কাঁথি পৌরসভা কাউন্সিলর সন্দীপ জানার উদ্যোগে ক্রিকেট খেলার সাজ সরঞ্জাম প্রদান। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা নিজের উদ্যোগে নিজের ওয়ার্ডের দুটি ক্লাবের সদস্যদের হাতে তুলে দেয় ক্রিকেট খেলার সরঞ্জাম। তার মধ্যে রয়েছে ব্যাট, উইকেট ও বল। হ্যাপি নাইট ক্লাব ও শুভ সন্ধ্যা ক্লাবের সদস্যরা উপহার পেয়ে তারা খুব খুশি হন। ক্লাবের সদস্যরা জানিয়েছেন, কাউন্সিলরকে আমরা যখন যা চাই তখন তাই পাই এবং দাদার সঙ্গে আমরা সব সময় রয়েছি। ফুটবলের সময় ফুটবল, ক্রিকেটের সময় ক্রিকেট, এছাড়াও বিভিন্ন দাবি আমরা যা রাখি আমাদের কথা রাখে। কাঁথি পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ জানা তিনি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এখনকার দিনে খেলার মাঠমুখী হতে হওয়া কচি কাচারা বন্ধ করে দিয়েছে, মোবাইলে আসক্ত হয়েছে, তাই মোবাইলের থেকে ফিরিয়ে খেলার মাঠে আনার জন্য আমার প্রয়াস।
তো এটা এই প্রয়াসটা কি কারণে বা তারা কি জানিয়েছিল তাদের প্রয়োজন রয়েছে নাকি আপনি দিলেন?
আমি দেখছি দিনের পর দিন আমার ২১ নম্বর সব কাঁথি এলাকায় এক সময় খেলাধুলার খুব মান ছিল উন্নত। আমি কাউন্সিলর হওয়ার পর থেকে যেটা লক্ষ্য করছি যে বর্তমান যুগে কম বয়সী ছেলেরা মোবাইলে খুব আসক্ত হয়ে পড়ছে, আগের মতন খেলাধুলার চর্চা সেভাবে হচ্ছে না। তাই আমি কাউন্সিলর হওয়ার পর থেকে প্রতি বছর যুব সম্প্রদায়কে আমি যাতে তারা খেলাধুলা উৎসাহিত হয় তাই তাদেরকে আমি কখন ফুটবল, ব্যাডমিন্টনের সময় ব্যাডমিন্টন আর ক্রিকেটের সময় ক্রিকেট, এই ধরনের উপহার দিয়ে থাকি। সেই প্রতি বছর না এবছরও তাদের দেওয়া হলো, যাতে তারা মানে পড়াশোনার সাথে সাথে শরীরচর্চার মান ঠিক থাকে, প্লাস মোবাইলের আসক্তি থেকে যাতে দূরে থাকে, মেন যেটা মানে সমস্যা, তার জন্য আমার এই চেষ্টা প্রয়াস।
তুলে দিল এবং খেলাধুলার তো সুবিধা হবে, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবে?
আমরা এরপরে মাঠে গিয়ে খেলবো সবাই একসঙ্গে, বাচ্চারা সবাই।
মোবাইল দেখবো না,
মোবাইল আর দেখবো না,
খেলাধুলা মনোযোগ দেবো,
বই পড়া করবো,
পড়াশোনা মনোযোগ দিব।
তোমাদের ক্লাবের নাম কি?
Happy night.
Kanakpur গ্রামে শুভ সন্ধ্যা ক্লাবের সদস্যদের আমার পক্ষ থেকে খেলাধুলা ও শরীরচর্চার জন্য উইকেট, বল এবং ব্যাট তুলে দিচ্ছি আমাদের ওই শুভ সন্ধ্যা ক্লাবের সম্পাদক সুরজিৎ ঘোড়াই রাতে। বর্তমান যুগে সবাই যে মোবাইলে আসক্ত, কাঁথিতে একসময় খেলার মান খুব উন্নত ছিল, দিনের পর দিন সেই মান পরপর কমে যাচ্ছে। আমার ওয়ার্ড এবং কাঁথিবাসী এই ছোট ছোট ছেলেরা যাতে খেলাধুলা শরীরচর্চা করতে পারে তার জন্য আমার এই প্রয়াস। আমি প্রতি বছর আমার ওয়ার্ডের ছেলেদের।